মামা, মামা তো আমার বাবাই ছিল, আর মামি, মামি মা হয়ে আমাকে পরম পরম স্নেহে আগলে রেখেছিল। চিকি মাফিন দেখিস আমাদের মতোই বড় হবে। শুনি, তুই আর অঙ্কিতা যে সিদ্ধান্তটা নিয়েছিলি, নিজেদের সন্তান পৃথিবীতে না আনার সিদ্ধান্ত, খুব কঠিন রে, খুব কঠিন। তোরা বলেই পেরেছিস আমার জন্য।
কথা শোন, আমি আর তুই যেমন একসাথে মিলেমিশে আনন্দ করে বড় হয়েছি না, সে কি মাফিনও ঠিক সেরকমই হবে দেখিস।
হবে তো। এখনকার পরিবারগুলো তো ছোট ছোট, মা বাবা আর সন্তান, কিন্তু চিকি মাফিন কত বড় একটা পরিবার পেয়েছে, কত আপনজন, কত ভালোবাসার মানুষ। আমাদের মতো মিলেমিশে থাকবে ওরা, একান্নবর্তী পরিবারে বড় হবে ওরা, আমাদের মতোই সম্পর্কের গুরুত্ব বুঝবে, আমাদের মতোই একে অপরের পাশে থাকবে, দেখিস।
তোকে আর একটা অনুরোধ করার আছে কথা।
বল না।
তুই এবার অন্তত অগ্নিদার সাথে ঝামেলাটা মিটিয়ে নে প্লিজ। অগ্নিদার কোনো দোষ নেই রে।
দোষটা আমার, নিজের থেকেও বেশি বিশ্বাস করেছিলাম তো তাই।
কি করছে আমার লিটল প্রিন্সেস? আঁকছে। বাবা, দেখি কি আঁকছিস?
তোকে আজ কথা মাকে তা আমি এটা ঠিকই।
কি ভালো হয়েছে, হ্যাঁ কি সুন্দর এঁকেছে, খুব ভালো, খুব ভালো।
দানি পপ, আমি ভেবেছিলাম তুই আমার পপ না হলে কি হতো, ওকে চলে যেতে হতো।
হিমা, এইসব কথা কেউ বলে? কেন ভাবছিস তুই এরকম? একদম এসব ভাববি না। এসব ভাবলে কিন্তু তাহলে কিন্তু আমি আর কথা বলবো না, ঠিক আছে? প্রমিস, এই কথা আর কোনোদিন ভাববি না। Pinky promise?
Promise.
Promise, promise. Good good good. না না না, আঁকাটা তাড়াতাড়ি শেষ করো, শেষ করো, শেষ করো।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।